ভাইয়া, মাছের দামটা কত?
মাছের দাম 40, ভাত 20।
দেখুন, এই লোকটা খাবার দেখে চেয়ে রয়েছে, নিশ্চয়ই ওনার খিদে লাগছে, কিছু খেতে চাচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিছু খাবেন? ভাত খাবেন? আমি দেখলাম যে আপনি খাবার দেখে হয়তো আপনি কিছু খেতে ইচ্ছে করতেছে, ভাত খাবেন? আসেন, আমি ভাত কিনে দিই। এখান দিয়ে তো আমি যেতে পারবো না, তো আমি টাকা দিচ্ছি, আপনি ওই বুড়া যে ভাতটা খেয়ে নেন। হ্যাঁ, এখান দিয়ে কোথা দিয়ে যায় আমি তো জানি না। ভাত এখান থেকে কিনে দিলে আপনি খেতে পারবেন? এখান থেকে কিনে দেবো? ভাইয়া, ভাত কি পার্সেল দেওয়া যায়? ভাত এখান থেকে পার্সেল দেওয়া যায়? কত মাছ দিয়ে ভাত কত?
মুরগি ভাত ডাল 60 টাকা।
মুরগি ভাত ডাল 60 টাকা। আমার দেন মুরগি আর ভাত একটা ডাল দেন। না না, ওই যে ওনাকে দিবেন, আমি টাকা দিয়ে যাচ্ছি। হ্যাঁ নেন ভাইয়া, দামটা একটু নেন।
মুরগি ভাত?
হ্যাঁ, মুরগি ভাত ডাল ওনাকে দিবেন। দেন, এখান দিয়ে দেন, এখান দিয়ে দেওয়া যাবে না? দাঁড়ান, দেন। নেন, এই মুরগি দিছে, আপনাকে ডালও দিবে। হ্যাঁ, মুরগি ভাত ডাল খান আপনি। এখানে বসে। পানি লাগবে না? দাঁড়ান, আমি পানি দিচ্ছি, এখানে বসেন বসেন, আমি পানি কিনে দিচ্ছি। ভাইয়া, একটা হাফ লিটার পানি দেন তো। কত? কি চাই? মাছ চাই? দেন দেন, আমি মাছের দাম দেবো, দেন আপনি।
মাছ না, মাছ না,
কি চাই? লবণ না? দেন, লবণ দেন। মাছও খাবেন আপনি? মাছ খাবেন?
মাছ খাবেন?
মাছও খাবেন? দেন একটা মাছ দেন, দেন, অসুবিধা নেই, দেন, বড় দেখে একটা মাছ দেন ভাইয়া।
এটা বাঁচতে হবে আবার, এটা বাঁচতে হবে না।
আচ্ছা দেন, দেন একটা মাছ দেন, একটু লবণটা দেন। দেখুন, উনি খিদায় অনেক কাতর, বসে রয়েছে অনেকক্ষণ ধরে, অথচ কেউ একটু খাবার দিচ্ছে না। আমি দেখলাম যে খাবারের দিকে চেয়েই রয়েছে, কিন্তু কেউ জিজ্ঞেসও করতেছে না যে আপনি খাবেন কি না। তো এই ধরনের মানুষদের জন্য আমরা একবেলা খাবারের ব্যবস্থা এবং একটু সহযোগিতা করার চেষ্টা করি, যাতে ওনারা একবেলা হলেও ভালো খেতে পারে বা একদিনের জন্য হলেও ওনাদেরকে ভালো কিছু খাবার দিতে পারি। আমাদের ভিডিওগুলো আপনারা যত বেশি বেশি শেয়ার দিবেন, আমরা এই ধরনের মানুষের জন্য তত বেশি কিছু করতে পারবো। তা আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি শেয়ার দিবেন, লাইক দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। না হলে আমাদের বাপদাদার সম্পত্তি বিক্রি করে এনেও এখানে টিকে থাকা আমাদের পক্ষে সম্ভব না। না, এই আপনার পানি, লবণ দিচ্ছি আপনাকে? একটু লবণ দেন। ভাইয়া, মাছের দামটা কত?
মাছের দাম 40, ভাত 20। ভাত তো দিচ্ছি, আমি 60 আর 40, 100 টাকা।
না, ওই আগেরটা দাম দিয়ে দিচ্ছি। তাই না?
ওনাকে একটু লবণ দেন না ভাইয়া, উনি তো অনেকক্ষণ ধরে একটু লবণের জন্য দাঁড়িয়ে আছে। এটা একটা কথা বললেন ভাই। Thank you ভাইয়া। চাচা, তো আপনি খান, হ্যাঁ?
মা। হ্যাঁ মা।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনি, হ্যাঁ?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তোমার হায়াত দোক মা, আল্লাহ তোমার সফল করুক।
ভালো থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা, দেখছেন।